ঈদের পর নতুন শিপমেন্ট এসএস কম্পিউটারে। আজকে দেখেন এক কার্টুন, দুই কার্টুন, তিন কার্টুন, চার কার্টুন। ভাই কত পিসের শিপমেন্ট হলো?
টোটাল এখানে আছে একশো পিস প্রোডাক্ট আছে, একশো পিস। আর পূর্বের গুলো তো আছেই, অ্যাভেলেবেল প্রোডাক্ট এখন চলে আসছে আমাদের ঈদের পরে।
একশো পিস। আচ্ছা
আপনারা যারা চান যে laptop পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ থাকবে। একদম লেটেস্ট প্রোডাক্টগুলো আছে, G ten, G nine, G eight, G seven, core i seven, core i five, Ryzen processor, সব ধরনের প্রসেসর দিয়ে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সবচাইতে বেশি আছে আমাদের জি টেন। জি টেনটা আপনারা নিতে পারেন, কারণ হচ্ছে জি টেনটার মধ্যে পাবেন দশ কোর, লজিক্যাল প্রসেসর আছে বারোটা, ষোলো এমবি ক্যাশ, বুঝতেইছেন, বাউন্নশো মেগাহার্টসের র্যাম আছে। তো এই laptop দিয়ে যে কোনো কাজ তুফানের বেগে করে ফেলবেন ইনশাল্লাহ,
আচ্ছা ভাই, আজকে যারা laptop কিনবে সবাই তো ইনশাল্লাহ জিতবেন।
হান্ড্রেড পার্সেন্ট। এমন এমন laptop আপনি মনেই হবে না দেখলে যে ইউজ হয়েছে। আপনি বিশ্বাস না করলে আমি ক্যামেরা সবগুলো বক্স ওপেন করবো তো আপনারা দেখতে পারবেন যে একদম নতুনের মতো আছে কন্ডিশন, একদম নতুনের মতো। এই laptop গুলো পারচেস করতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুশো ছয় নম্বর সব SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
চলুন দেখি ভাই, তাড়াতাড়ি বক্স ওপেন করেন।
একটা একটা ওপেন করো এই laptop, এই বক্সটা আগে কাটো, আমরা কি আছে ভিতরে আজকে দেখবো ইনশাল্লাহ। ইভেন চেষ্টা করব একদম রিজনেবল প্রাইস দিতে।
নতুন শিপমেন্টের laptop
এগুলো একটু সরাই নেই, নতুনগুলো আগে দেখাবো, এগুলো দেখাবো একটু পরে।
সরাসরি লাইভে দেখেন, laptop দেখাবো।
এর পূর্বের যে পূর্বের যে আমাদের বক্স আসছিল সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন,
এখানে আমরা দেখবো হচ্ছে এইটাই প্রথমে বের করো, এটা দেখি কি আছে, এটা বের করো, কাটারটা দাও আমাকে, একদম সরাসরি দেখাবো আপনাদেরকে।
দেখি কি laptop বের হয়। এই যে দেখেন, নতুন শিপমেন্ট থেকে laptop দেখাবো আজকে সরাসরি এসএস কম্পিউটারে।
নতুন শিপমেন্ট থেকে laptop দেখাবো। প্রথমে দেখাবো একদম ফ্ল্যাগশিপ একটা laptop, এটা হচ্ছে eight four five G ten. G ten বুঝতেইছেন এই মুহূর্তে সবচাইতে হট কালেকশন জি টেন।
জি
জি টেনটাতে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক।
ভাই, একদম চকচক করতেছে তো ভাই,
আমি আপনাকে বলছিলাম যে আপনি দেখলে বুঝবেন না যে laptop টা ইউজ হয়েছে, laptop ইউজ হয়েছে এর কোনো কোনো ধরনের কোনো ই নাই।
একদম চকচক করতেছে,
দেখেন পিছন দেখেন, এই পাশটা দেখেন একদম নতুনের মতো আছে, বক্স আছে, অরিজিনাল চার্জার আছে, ভিতরে আছে চার্জার, ঠিক আছে, এই যে চার্জার, হ্যাঁ চার্জার আছে, সব কিছু সহ এই laptop টা রাইজেন ফাইভের five thousand series eight four five G ten, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি।
একদম নতুনের মতো, নতুনের মতো। জি একদম চার্জার সহ।
আপনাদেরকে একটু দেখাবো কষ্ট করে, একটু ক্লোজ করে দেন, একটু দেখতে সুবিধা হবে।
আচ্ছা আমি একটু ক্লোজে যাচ্ছি। এই যে দেখেন,
আপনি দেখেন এই যে এএমডি রাইজেন ফাইভ সাত হাজার সিরিজের laptop, সেভেন থাউজেন্ড সিরিজ।
আচ্ছা
আর এই laptop টা দেখেন ছয়টা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে বারোটা, ষোলো এমবি ক্যাশ, একদম ভেজেললেস একটা ডিসপ্লে, ফিঙ্গার আছে, ফেস আছে, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল, ব্যাকলাইট কিবোর্ড, বিশাল একটা টাচপ্যাড। আর এই জি টেন আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস দিব, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা হলে এই laptop টা বক্স হয় মাত্র ষাট হাজার টাকা হলে, অরিজিনাল চার্জার সহ ষাট হাজার টাকা হলে এই laptop টা দেবো।
একদম বক্স ভাই, অরিজিনাল চার্জার সহ।
এরপর এর পরবর্তীতে আমরা সিরিয়াল, এটা মনে হয় জি নাইন থাকার কথা, জি নাইনটা বের করো।
আচ্ছা দেখি নতুন বক্স থেকে আরেকটা বের করে দেখাচ্ছে, একদম বক্স কন্ডিশন।
রাইট, জি নাইনটাও আপনাকে দেখাবো, এটা আমরা রেখে দিলাম।
আজকে যারা laptop কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন।
প্রথমে দেখলাম হচ্ছে জি টেন, এরপরে দেখবো হচ্ছে জি নাইন, এরপরে একটা একটা করে দেখবো জি এইটও দেখবো।
আচ্ছা
জি এইটও আমাদের এখানে আছে, জি এইটও আজকে দেখবো ইনশাল্লাহ।
একদম নতুন শিপমেন্ট।
নতুন শিপমেন্ট যেগুলো আছে আমাদের কাছে সবগুলাই দেখবো। এটার মডেল হচ্ছে ভাই six four five G nine, six four five G nine, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, একদম নতুনের মতো আছে। আপনি একদম ক্লোজ করে দেখান এই পার্টটা, একদম ভেজেল দেখেন, ন্যারো ভেজেলের একটা ডিসপ্লে।
এই যে দেখেন,
র্যাম আছে ষোলো জিবি এটাতে, আর এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
হ্যাঁ
আর এটাতে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে পাঁচশো বারো এমবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স। এই laptop টা মিনিমাম বাউন্ন হাজার টাকা প্রাইস হওয়া উচিত, কিন্তু আজকে বাউন্ন না, অনলি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ডিসকাউন্ট প্রাইসে, নতুন একদম অফার প্রাইস, অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা হলে জি নাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই নতুন শিপমেন্ট উপলক্ষে দিচ্ছেন।
বাংলাদেশের সবচাইতে কম মূল্যের এই laptop টা আপনি পেয়ে যাচ্ছেন, সবচেয়ে কম মূল্যে জি নাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে, সব
আচ্ছা চাইলে এই laptop টা কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন,
হ্যাঁ কিস্তিতে নিতে পারবেন। এরপরে বের করা হচ্ছে ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই থাকার কথা এখানে আছে, জি নাইন ফায়ারফ্লাই। এটা জেডবুকের একটা laptop, কাটার কই এই laptop টা ভাই, এটা একটা চকলেট কালেকশন বলবো আমি আপনাকে। এই laptop টা একটু দেখবেন আপনি, সেই একটা জিনিস, সেই জিনিস।
একদম নতুন শিপমেন্ট।
হ্যাঁ মানে আমাদের কাছে আজকে শুধু laptop ই আসে নাই, পাশাপাশি ভেরিয়েশন।
এই যে দেখুন,
তুমি আর একটা laptop খুলে বের করো, কারণ দেরি হয়ে যায় আমাদের বক্স খোলাই অন করতে। এই laptop টা দেখেন, ZBook firefly.
এই যে দেখেন জেডবুক ফায়ারফ্লাই,
ZBook firefly হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন প্রসেসর। আমি আপনাকে ওপেন করার আগেই বলছিলাম আজকে সব আনছি হচ্ছে ফ্ল্যাগশিপ laptop, ঠিক আছে কথা?
হ্যাঁ ফ্ল্যাগশিপ।
একদম ফ্ল্যাগশিপ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। কোরাই সেভেনের টেন সরি কোরাই ফাইভের ten generation ZBook Firefly, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আর গ্রাফিক্স আছে আট জিবি। laptop টা এখনো ক্লিনও করি নাই, কিচ্ছু করি নাই, ওপেন বক্স থেকে ওপেন করলাম, এটা ক্লিন করব, উইন্ডোজ করব, দেন আপনাদের কাছে সেল করব।
আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার টাকা। যাদের বাজেট আছে তারা চাইলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারে।
এই প্রাইস কিন্তু আর পাবেন না, আজকেই শেষ, আজকেই শেষ।
ইম্পসিবল, ইম্পসিবল এই প্রাইস পাবেন না। এরপরে থাকতেছে আপনাদের জন্য eight four zero G seven, একেবারেই common laptop, eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, একেবারে আপনি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন কিন্তু এগুলো। Eight four zero G seven, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে উনচল্লিশ হাজার টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
ওকে দেখি,
এরপরে এটা খোলো। এই laptop টা খোলার আগে আমাদের একটা মাল বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করতেছি, সেটা হচ্ছে এসার এর ট্রাভেল ম্যাট গেমিং প্রসেসরের laptop.
ওকে এসআর ট্রাভেল মেট,
যারা গেম লাভার আছেন, গেম যারা খেলতে পছন্দ করেন, তাদের জন্য এই laptop টা আমি সাজেস্ট করব।
হ্যাঁ
ওয়ান এইটটি রোটেট করা যায়। এই laptop টা এসার এর ট্রাভেল ম্যাট এনে লেখা আছে, ঠিক আছে? যারা গেমিং লাভার আছেন তাদের জন্য কোরাই ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে। তুমি এটা খোলো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক।
জি।
অবিশ্বাস্য প্রাইজে দিব ঈদ পরবর্তী স্পেশাল অফারে আঠাইশ হাজার টাকা অনলি।
আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, যারা গেম খেলতে চান তারা কিন্তু এই laptop টা পারচেস করতে পারেন।
রাইট, চলুন আমরা আরেকটা কার্টুন কিন্তু খুলে ফেলেছি, দেখি এটার মধ্যে কি কি laptop আছে।
অনলি আঠাশ হাজার টাকা। প্রত্যেকটার মধ্যেই laptop আছে, হিউজ পরিমাণ laptop আসছে, one hundred piece laptop total আছে।
দেখি ভাই এটার মধ্যে কি বের হয়।
খোলো,
এটা কি খাসির কলিজা?
এটা
দেখি। ও ভাই, dell
dell, এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের ইলেভেন জেনারেশন সম্ভবত, এটা হলো ইলেভেন, হ্যাঁ রাইট, সম্ভবত ইলেভেন জেনারেশন, একদম সুপার ফ্রেশ হবে।
কি টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন। আচ্ছা, হ্যাঁ, ইলেভেন জেনারেশন।
দেখেন এই পাশটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, অরিজিনাল চার্জার ডেলের, এই যে দেখেন ডেলের অরিজিনাল চার্জার আছে, এই গোল চার্জারটাই পাবেন।
এই যে দেখেন অরিজিনাল চার্জার,
র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, সুপার ফ্রেশ। এই কন্ডিশনের laptop টা পাবেন অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, দেখি আর কি কি laptop আছে,
পরবর্তী কি আছে বের করো, যা আছে সব বের করো, আছে সব দেখাইতে হবে সবাইকে।
সব দেখাইতে হবে আজকে।
একটু লম্বা হতে পারে, আমি বললাম যে যেহেতু আমাদের বক্স অন করে করে দেখাইতে হচ্ছে।
নতুন শিপমেন্টের laptop, এই যে।
আচ্ছা, এটা হচ্ছে eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন।
আচ্ছা,
আমরা কিন্তু প্রথমেই বলছিলাম আজকে সব প্লাস্টিক laptop আছে, মানে একদম টেন জেনারেশনের নিচে একটাও বের হয় না এখনো পর্যন্ত।
জি,
কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, একদম super fresh, not a single scratch, super fresh কন্ডিশনে এই laptop টা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
এরপরে থাকতেছে হচ্ছে eight four zero G G eight, eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন এই laptop টা আমাদের কাছে চলে আসছে। র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটা আমরা প্রাইস নির্ধারণ করতেছি অনলি আট তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আমাদের কাছে নিতে পারবেন।
পেয়ে যাচ্ছেন নতুন শিপমেন্টের laptop. টোটাল চার।
নতুন শিপমেন্ট, রাইট, একদম টোটালি নতুন শিপমেন্টের laptop. এই এই
আচ্ছা, দুইটা কার্টুন হয়ে গেছে কাটা, এবার তিন নাম্বার কার্টুনটা দেখি কি কি laptop আছে।
ভাই এখানে কিন্তু আরো laptop আছে, কিন্তু একই মডেলের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যে কারণে কিন্তু আর বের করতেছি না।
জি, নতুন শিপমেন্ট, নতুন শিপমেন্ট, দেখি কি কি আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা বের করো। হ্যাঁ, এটার মধ্যে কি আছে দেখি আমরা একটু, কি আছে।
বের করেন ভাই, বের করেন দেখি। এবার কি hp? আচ্ছা,
আচ্ছা, আমাদের যে কার্টনগুলো যে ই হয়, যখন আমাদের প্যাকিং করা হয়, অনেকে আমাদের কমেন্ট করে যে ভাই hp র কার্টনে লেনোভো কেন?
জি, হ্যাঁ,
প্যাকিং করার সময় সব মাল হচ্ছে আগে থেকেই দেখাই নিতে হয় যেটা ভিতরে কি আছে, সে কারণে অনেক সময় কার্টনগুলো উল্টাপাল্টা হয়ে যায়, খুব দ্রুত প্যাকেট করতে হয়।
জি, হ্যাঁ, রাইট,
এই এই হচ্ছে আপনার ইউজ laptop, তো কার্টন উল্টাপাল্টা হইতে পারে, এই কারণে, আর কোনো কারণ নাই। যে অনেকে আমাদের কমেন্ট করে যে ভাই hp র ভিতরে লেনোভো কেন, ওইখানে কোনো কার্টন কোনটার ভিতরে কোনটা ঢুকতেছে ওইটা হিসাব থাকে না, এরপরে দেখেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাড, এটা কিন্তু নতুন শিপমেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, জি।
মডেল হচ্ছে এল থার্টিন। এটাতে র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি।
এল থার্টিন,
সুপার ফ্রেশ এই কন্ডিশনের laptop টা মাত্র বত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
বত্রিশ হাজার।
অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা হলে এটা পাচ্ছেন। এরপর কি থাকতেছে?
আচ্ছা,
এরপরে থাকতেছে হচ্ছে H P EliteBook eight four five G eight, eight four five G এইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই laptop টা দেখেন, eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, চোদ্দো point one inch matte technology display, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে এই ফ্ল্যাগশিপ এই laptop টা নিতে পারবেন আপনারা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো।
এরপরে কমন laptop থাকতেছে ডেলের আরেকটা মডেল বের হয়েছে এখানে, dell ল্যাটিটিউড সিরিজের five four one zero, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর বের হয়েছে।
আচ্ছা,
এই যে অরিজিনাল চার্জার, এই যে লেনোভোর অরিজিনাল চার্জার এটা, আর হচ্ছে ডেলের অরিজিনাল চার্জার এটা।
অরিজিনাল চার্জার। ভাই, এগুলোর দামই তো মনে হয় হাজার পনেরোশো টাকা নাকি?
হ্যাঁ, না না, আপনি আমার কাছে আনতেই আটশো টাকা লাগে, আপনি কেনার দাম বাদ।
আচ্ছা
আপনি এখানে যদি অরিজিনাল চার্জার আপনি দুই হাজার টাকা দিয়েও কিনতে পারবেন না। আপনি যেটা পাবেন কপি, কপির দাম যদি যত কম থাক বেশি থাক, কপি তো কপি, আর অরিজিনাল তো অরিজিনাল, অরিজিনাল কোনো বিকল্প নাই।
আচ্ছা, কপি তো কপি।
কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে এটাতে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। প্রাইস থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
সাতত্রিশ হাজার।
এরপর দেখাচ্ছি সারফেস, Surface laptop go, core i ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
জি,
সুপার ফ্রেশ এই কন্ডিশনের laptop মাত্র চল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চল্লিশ হাজার।
Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই laptop টা আপনি যে কোনো ধরনের কাজ ফোর কে এইট কে পর্যন্ত এটাতে সাপোর্ট করবে।
জি,
এইট ফোর কে তো আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, এইট কে সাপোর্টেড এই laptop টা আমাদের কাছ থেকে পাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার,
এরপরে ফ্ল্যাগশিপ আরেকটা laptop বলছিলাম প্যাভিলিয়নের কথা, প্যাভিলিয়ন ফিফটিন, একদম open box brand new laptop, battery cycle মাত্র টু, মানে দুইবার চার্জ করা হয়েছে laptop টা। র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এই laptop টার প্রাইস থাকবে অনলি ছেষট্টি হাজার টাকা। যাদের বাজেট আছে তারা চালিয়ে নিতে পারেন।
ছেষট্টি হাজার,
এরপর থাকতেছে flagship Envy, Envy fifteen, three sixty degree tab বানানো যাবে। র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি। চাইলে আপনার র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। প্রাইস থাকবে অনলি সত্তর হাজার টাকা। এরপরে থাকতেছে X three sixty degree Dell Latitude seven four double zero two in one.
সত্তর হাজার,
এই laptop টা কোর I কি বলে টু ইন ওয়ান, এই laptop টা কোর I সেভেনের হচ্ছে আপনার এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে laptop টার প্রাইস থাকতেছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে ফ্ল্যাগশিপ আর একটা laptop সবচেয়ে জনপ্রিয় এই মুহূর্তে six four zero G five, core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে, জার্মানির ভেরিয়েশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা। যাদের বাজেট আছে, চাইলে এই laptop টা নিতে পারেন। এরপরে হচ্ছে four four five G seven Ryzen five প্রসেসরের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার।
এরপরে দেখাবো x one carbon.
X one carbon.
খুবই জনপ্রিয় laptop X one carbon, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পাবেন, অরিজিনাল চার্জার, এক মাস replacement guarantee, life time service warranty.
জি।
যারা কুরিয়ারে নিতে চান, কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু laptop টা পৌঁছায় যাবে আপনার কাছে।
চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। ইভেন আপনি বাসায় বসে কিস্তি সুবিধাও নিতে পারবেন। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, এটিএম কার্ড থাকলে কিন্তু আপনি কিস্তি সুবিধা আমাদের কাছে নিতে পারবেন। এই laptop টা থাকতেছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এই laptop টার প্রাইস।
ওকে,
এরপরে T four nineteen S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে যথেষ্ট ফ্রেশ অবস্থা, এই laptop টা পাচ্ছেন সাতাশ হাজার নয়শো টাকা অনলি।
জি, সাতাশ হাজার নয়।
এরপর থাকবে x one yoga.
X one yoga.
X one yoga খুবই জনপ্রিয় একটা laptop, three sixty degree tab বানানো যাবে। এটাতে একটা স্টাইলিশ পেন আছে, আপনি দেখতে পারবেন এতে স্টাইলিশ পেন আছে।
জি,
র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। এই এই laptop টা সবচেয়ে ড্রয়িং করার জন্য উপযোগী laptop, four K eight K supported video চলবে। এই laptop টা আমরা দিচ্ছি অনলি বত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে থাকতেছে কোর I ফাইভের টেন জেনারেশন লেনোভো টি ফোরটিন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এরপর থাকতেছে Lenovo T fourteen S, Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ একটি laptop, চোদ্দো point one inch matte technology display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি তিরিশ হাজার টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এরপরে থাকতেছে আপনাদের জন্য টি ফোর এইটিন এস, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, কোর I সেভেনের এইট জেনারেশন, অনলি বত্রিশ হাজার টাকা হলে এই laptop টা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আর laptop আজকে দেখাচ্ছি না, অল্প কিছু laptop দেখে শেষ করব। এই laptop টা দেখেন, এই laptop টা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, লেনোভো থিঙ্কপ্যাডের, অনলি বিশ হাজার টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে সকল ধরনের ফ্ল্যাগশিপ laptop আমরা দেখাইছি। এখানে যতগুলো আসছে আমাদের, যেমন প্রথমেই বলছিলাম জি টেন আসছে, জি নাইন আছে, তারপর হচ্ছে এসআর এর টেন জেনারেশন।
জি টেন।
আপনার আরেকটা মডেল আমাদের রয়ে গেছে কোর I সেভেনের টেন জেনারেশন laptop, ওটা আমাদেরকে দিও। এটাও একটা ফ্ল্যাগশিপ laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
জি।
এরপরে ফ্ল্যাগশিপ আরেকটা laptop, H P EliteBook eight four zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে laptop টার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। সম্মানিত ভিউয়ার্স, laptop গাদি গাদি লেখায় কোনো লাভ নাই। আমি বলবো যেগুলো সবচাইতে পপুলার laptop, যেগুলোতে আপনারা কাজ করেন। আমরা যদি মাসে পঞ্চাশটা laptop বিক্রি করি, তার মধ্যে দেখা গেছে চল্লিশটাই বিক্রি হয় যে মডেলগুলো আমাদের আজকে আসছে, একশো বিশ যে কোয়ান্টিটি, এগুলাই সব বিক্রি হয়।
জি।
আর আমার কাছে বিক্রি হবে না এরকম কোনো প্রোডাক্ট কিনে কিন্তু আমি ঘর বোঝাই করে রাখবো না। আপনারা যে চাহিদা আছে ওইটাই কিন্তু আমি কিনে নিয়ে আসি, কথা ঠিক আছে? কারণ আপনি নিবেন না এরকম জিনিস আমি ঘরে রেখে কোনো আমার লাভ হবে? কোনো লাভ নেই।
না ভাই,
কাস্টমার যেটা চায় ওইটাই কিন্তু আমাদের কাছে আছে। যে laptop গুলো দেখাইছি এগুলাই সবচেয়ে জনপ্রিয় laptop, আপনারা চাইলে এগুলাই নিবেন আমাদের কাছ থেকে। সকল ধরনের কাজ করতে পারবেন, graphic design, freelancing, max, catalogue, web design, logo design থেকে শুরু করে সব ধরনের কাজ করা উপযোগী হচ্ছে এই laptop গুলো। আর একটা বিশেষ মেসেজ, অনেকেই প্রশ্ন করেন যে laptop এর সাথে অরিজিনাল চার্জার আসে কিনা। আমরা কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে ওপেন দেখাইলাম, প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে প্রত্যেকটা চার্জার একদম অরিজিনাল।
অরিজিনাল।
এই যে এখানে আমি চারটা laptop এর চার্জার ধরছি, একটা hp, একটা হচ্ছে দুইটা dell, একটা লেনোভো, সবগুলো laptop এর সাথে জেনুইন চার্জারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
জি, আচ্ছা,
প্রত্যেকটা laptop এর সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং লাইফ টাইম পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। laptop যদি আপনি এক মাসের মধ্যে কোনো প্রবলেম খুঁজে নিয়ে আসতে পারেন, প্রোডাক্ট চেঞ্জ করে দিব। প্রোডাক্ট দিতে ব্যর্থ হলে আমরা আপনাকে মানি রিটার্ন করব। আরেকটা বিষয় হচ্ছে, এই SS Computer দীর্ঘ দশ বছর ব্যবসা করতেছে, আশা করি আপনাদের বিশ্বাসের জায়গাটা তৈরি হয়েছে।
জি,
আপনারা যারা laptop পারচেস করতে চান ঘরে বসেও কিনতে পারবেন, আমাদের কাছে আসতেও পারবেন। মিরপুর দশ নাম্বার হারুন সুপার মার্কেট, এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নাম্বার শপ SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা। সর্বশেষ একটা laptop দেখে আপনার থেকে বিদায় নিব। এর মডেলটা হচ্ছে আটশো পঞ্চাশ জি সিক্স, কোরাই ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট।
সম্মানিত ভিউয়ার, সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই কারি কারি laptop থেকে যদি laptop পারচেস করতে চান দ্রুত চলে আসতে হবে SS Computer, মিরপুর দশ, হারুন সুপার মার্কেটের দোতলায়, অথবা আপনি ঘরে বসেও কিস্তির মাধ্যমেও laptop পারচেস করতে পারবেন।